পর্তুগালের ক্ষমতাসীন পিএসডির পঞ্চাশ বছর পূর্তি, প্রধানমন্ত্রী বলেছেন সামনের দিকে দলকে আরো বেশি শক্তিশালী এবং ঐক্যবদ্ধ হতে হবে। অপরদিকে এই পিএসডির পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সংসদের বিরোধী দল নেতা পিএস এর পেদ্রো নুনো সান্তোস দলটির নেতাকর্মীদেরকে অভিনন্দন জানিয়েছেন। নতুন সরকারের আরও একটি বড় পদে রদবদল, পুলিশ প্রধান জোজে বারোস কোরেরাকে বরখাস্ত করা হয়েছে। সিন্ডিকেট এ বিষয়ে তারা বিস্মিত হয়েছে এবং সরকারের কাছে কারণ ব্যাখ্যা চেয়েছেন। পর্তুগালে আপনারা জানেন যে বন্দরনগরী পর্তু এবং রাজধানী লিসবনের মেয়র সহ বিভিন্ন সংগঠন আইমার সমালোচনায় মুখর, এমনকি তারা আইমার বিলুপ্তিরও আহ্বান জানিয়েছেন। বেশ কিছু resident card এর অটো রিনিউ করা যাচ্ছে। আপনি আপনার কার্ডটি চেষ্টা করুন আপনি অটো রিনিউ করতে পারেন কিনা, এ নিয়ে আরো বিস্তারিত থাকছে আজকের সংবাদে। বাংলাদেশিদের একটি অভিনব উদ্যোগ, রাজধানী লিসবনের রুয়াদো বেনফোনসো বাংলাদেশের অধ্যুষিত যে রাস্তা রয়েছে সেটি সেখানকার ব্যবসায়ীদের উদ্যোগে পরিষ্কার করা হয়েছে, এমনকি সামনের দিকে পরিষ্কার রাখার জন্য দুজন লোকও নিয়োগ দেওয়া হয়েছে। আমরা বিস্তারিত জানব। তাছাড়া কট্টর ডানপন্থী গ্রুপ এগারোশো তেতাল্লিশের সর্বোচ্চ নেতা মারিও মাসাদোকে দুই বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। আজ সাতই মে মঙ্গলবার, আপনাদের সবাইকে আর একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। আমরা যেটা বলছিলাম যে পর্তুগালের ক্ষমতাসীন দল পিএসডির পঞ্চাশ বছর পূর্তি হয়েছে গতকাল। এ উপলক্ষে গতকাল রাজধানী লিসবনে দলের শীর্ষ নেতাকর্মীদের নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয় এবং একটি নৈশভোজ অনুষ্ঠিত হয়। সেই অনুষ্ঠানে দলটির দলনেতা লুইস মন্টিনিগ্রো এবং বর্তমান প্রধানমন্ত্রী বলেছেন যে তাদেরকে সামনের দিকে আরো বেশি শক্তিশালী এবং হচ্ছে ঐক্যবদ্ধ হতে হবে। তারা বর্তমানে একটি চ্যালেঞ্জিং সরকারের ক্ষমতায় রয়েছেন, সে কারণে এই সরকারের মেয়াদ পূরণের জন্য সকল নেতাকর্মীদের এবং সংসদ সদস্যদের ঐক্যবদ্ধ হতে হবে। তাছাড়া তিনি তার বক্তব্যের শুরুতেই রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো দে সোসার একটি বক্তব্য তিরস্কার করে বা হাসি ঠাট্টা করে শুরু করেন। ইতিপূর্বে মার্সেলো রেবেলো দে সোসা বলেছিলেন, ইতিপূর্বের প্রধানমন্ত্রী অ্যান্তোনিও কস্তা ছিলেন অনেকটাই অলস বা স্লো, যেটা বলা হয়, উনি অলস বলেননি, স্লো বলেছেন। এবং বর্তমান প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো তিনি একটা গ্রাম্য আচরণ বা একটি রুরাল কম্পোর্টামেন্ট বলে তিনি একটি শব্দ ব্যবহার করেছেন। তো তিনি এই পার্টির পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বক্তব্যের শুরুতেই এটি দিয়ে একটি ঠাট্টা করে শুরু করেন যে আমি একজন গ্রাম্য নেতা, আপনারা কি আমাকে নেতা হিসেবে গ্রহণ করবেন কিনা। তবে যাই হোক, এই এই দলের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে পর্তুগালের বিরোধী দলের সোশ্যালিস্ট পার্টির শীর্ষ নেতা পেদ্রো নুনো সান্তোস দলের নেতা কর্মীদের এবং পিএসডির সকল সমর্থকদের অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেছেন যে নিঃসন্দেহে একটি তারা বেশ কয়েকবার সরকার গঠন করেছে এবং দেশ গঠনে তারা অনেক বেশি কাজ করেছে এবং তাদের অবদান রয়েছে, এবং সে কারণে তিনি এই পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে দলটির নেতা কর্মীদেরকে অভিনন্দন জানান। নিশ্চিতভাবে এটি গণতন্ত্রের একটি খুব গুরুত্বপূর্ণ উদাহরণ, কেননা একটি বিরোধী দল হয়েও তাদের যে সক্রিয়তা বা তাদের যে অপর দলের প্রতি যে একটা সম্মান সেটি প্রদর্শন করেছেন এবং সব ক্ষেত্রেই বর্তমান ক্ষমতাসীন দলও কিন্তু এই তাদের বিরোধী দলের প্রতি উপলক্ষেও কিন্তু একইভাবে তারা বক্তব্য দিয়েছিলেন। একটি দলের প্রতি বা একটি গণতন্ত্রের একটি সৌহার্দ্য আচরণ আমরা এখানে দেখতে পাই। যাই হোক, পর্তুগালের বর্তমান যে ক্ষমতাসীন দলের একের পর এক শীর্ষ পদে পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনের দ্বিতীয় পরিবর্তন বলা চলে, যেটি হচ্ছে যে দুঃখিত তৃতীয় পরিবর্তন বলা চলে। প্রথম পরিবর্তন সান্তা গাজা মির্জা যিনি প্রেসিডেন্ট ছিলেন তার পরিবর্তন, তারপরে হচ্ছে যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সিইওর পরিবর্তন, একই সাথে সাথে এখন পুলিশ প্রধান জোসে বারোস কোরেরাকে বরখাস্ত করেছে সরকার। তার এই বরখাস্তের ফলে সিন্ডিকেট পিএসপি এবং জিএনআর যে সিন্ডিকেট রয়েছে, সেই সিন্ডিকেটের মুখপাত্র ব্রুনো পেরেরা বলেছেন যে আমরা এই বিষয়টিতে হতবাক হয়েছি এবং আমরা নিশ্চিতভাবেই সরকারের কাছে একটি ব্যাখ্যা চাইব। একই সাথে সাথে প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো অবশ্যই এই বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন যে এটি সরকারের কার্যক্রম বাস্তবায়নের জন্য একটি পরিবর্তন, এটি কোনো দলীয় সিদ্ধান্ত নয় বা দলীয় এজেন্ডা বাস্তবায়ন নয়। যদিও প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো সবসময় খুব কম কথা বলেন, তবে এই গুরুত্বপূর্ণ বিষয়ে কিন্তু খুব দ্রুতই তিনি তার প্রতিক্রিয়া জানিয়েছেন। এদিকে আপনারা জানেন যে পর্তুতে অভিবাসীদের উপর হামলাকে কেন্দ্র করে আইমার সমালোচনায় মুখর বলা যায় দুই মেয়র, দুই সিটির দুই মেয়র বলা যায়। পর্তুর যে মেয়র রুই মোরেরা, তিনি কিন্তু এ বিষয়ে আইমার অনেক সমালোচনা করেছেন। তিনি বলেছেন যে আশি মিলিয়ন ইউরো, সাতশো চল্লিশ জন কর্মচারী এবং সাঁইত্রিশটি বালকাও বা অফিস তারা গত ছয় মাসে কোনো কাজই করেনি। এবং তিনি আহ্বান জানিয়েছেন যে আইমাকে বিলুপ্ত করা হোক এবং এই আইমার ক্ষমতা দেওয়া হোক পুলিশ এবং মিউনিসিপ্যালিটিকে। একই সাথে হচ্ছে লিসবনের মেয়র কার্লোস ময়দাও কিন্তু তার সাথে একাত্মতা প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে এই সংগঠনটি করার কোনো অর্থই বয়ে আনেনি, বরং এটি আরো জটিল পরিস্থিতি সৃষ্টি করেছে। তাছাড়া যে সকল অসহায় মানুষ বিভিন্নভাবে রাস্তায় আশ্রয় নিয়েছেন তাদেরকে মিউনিসিপ্যালিটি সহজেই সহযোগিতা করতে পারছে না, কেননা তাদের নিয়মিত কোনো ধরনের কাগজপত্র নেই। এমন একটি মানবিক পরিস্থিতি। তিনি বলেছেন আমরা এমন একটি দেশে বসবাস করছি যে যার একটি সুষ্ঠু অভিবাসন নীতি নেই। যাই হোক, এ বিষয়ে সকলেই সরব এবং আমরাও আইমের সাথে এ বিষয়ে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম। তবে সবচেয়ে যেটুকুন আপনারা গতকাল দেখেছেন যে সিকের সংবাদ মাধ্যমে আমারও একটি ইন্টারভিউ ছিল, সেখানে আমরা যেটুকুন বুঝতে পেরেছি আসলে যে আইমা এখনো অনেকটাই নতুন বলা যায়, তাদের কর্মকাণ্ড বিষয়ে এখনো পর্যন্ত সুস্পষ্ট কোনো গতি প্রকৃতি নেই। তাছাড়া ধারণা করা হচ্ছে যে যেহেতু সরকারের উচ্চ পদে বিভিন্নভাবে পরিবর্তন হচ্ছে, হয়তো আইমাতে কি পরিবর্তন হয় বা হয়তো সে কারণে কোনো স্থবিরতা হতে পারে। তবে আইমাকে রক্ষা করেছেন যে ইতিপূর্বের যে আনা ক্যাথারিনা মেনিস, আইমার যে পিএস সরকারের যে প্রেসিডেন্সি মিনিস্টার ছিলেন আনা ক্যাথারিনা মেনিস, তিনি এই আইমার পক্ষ নিয়েছেন যে আইমা নিশ্চিতভাবে একটি নতুন সংস্থা, তাদেরকে তাদের কার্যক্রম করার জন্য সময় দেয়া প্রয়োজন। তবে হয়তোবা খুব শিগগিরই আইমা এ বিষয়ে তারা বাস্তব পদক্ষেপ গ্রহণ করবে। তবে আইআরএন কিন্তু এ বিষয়ে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে আইআরএনের যে কার্যনির্বাহী বিষয়টি ছিল সেক্ষেত্রে আইএনের সেখানে কিছু করার নেই। তাদের সিন্ডিকেটের প্রধান তাদের এই সিক নোটিসের বক্তব্যেও কিন্তু এই বিষয়টি তিনি বলেছেন যে আইআরএন শুধুমাত্র আইমার প্রসেসগুলো গ্রহণ করে এবং আইমাতে প্রেরণ করে, সকল অনুমোদন কার্ড ইস্যু করাতে সবকিছু আইমার দায়িত্ব, এখানে আইআরএন কোনো কিছু নেই। আইআরএন তার সক্ষমতা যে লোকবল রয়েছে সে লোকবলের সক্ষমতার উপরেও বেশি চলে গেছে, সেই কারণেই আইআরএন এ কার্ড রিনিউর অ্যাপয়েন্টমেন্ট বন্ধ করে দিয়েছে প্রায় দুই মাস। তাছাড়া গত বছর প্রায় দুই লাখ পঞ্চাশ হাজারেরও বেশি পর্তুগিজ নাগরিকত্ব আবেদন করেছে। তো সেই কারণেই আইআরএন অনেকটা চাপে রয়েছে এবং তাদের বলা যায় তিন ভাগের এক ভাগ লোক কম। ইতিপূর্বে আমরা বিভিন্নভাবে আপনাদের জানিয়েছি প্রায় দুশো পঞ্চাশ জনের বেশি কনজারভাতর বা যারা অনুমোদন দেন তাদেরই কম এবং অনেক কর্মকর্তার শর্টেজ রয়েছে। বলা যায় তারা মাত্র একশো সক্ষমতার ক্ষেত্রে তারা সিক্সটি ফাইভ পার্সেন্ট সক্ষমতা নিয়ে তারা লোক বলে সক্ষমতা নিয়ে তারা কাজ করছে। এই কারণে ন্যাশনালিটি থেকে শুরু করে বিভিন্ন প্রসেসই কিন্তু অনেকটা দেরি হচ্ছে। এদিকে আপনারা অনেকেই কার্ড কার্ড রিনিউ করতে পারছেন, আবার অনেকেই পারছেন না। যারা আপনারা পারছেন না, আপনারা প্রতিদিনই একটু চেষ্টা করে দেখবেন, হয়তোবা আপনার কার্ড আপনি রিনিউ করতে পারবেন। কেননা ইতিপূর্বে অনেকে কার্ড রিনিউ করার চেষ্টা করেছিলেন, পারেননি, এখন করতে পারছেন। ডেট বলা যাচ্ছে না কার কার্ড কবে এক্সপায়ার হয়, সেই কারণে হবে। যাদের কার্ড অনেক আগে এক্সপায়ার্ড হয়ে গেছে তারাও কিন্তু পারছিলেন না, আবার তারা পারছেন। এমনকি এ মাসে যাদের কার্ড হয়েছে এমন অনেকে পেরেছেন। তো এই বিষয়টা আসলে অনেকটাই ধোঁয়াশা, কি হচ্ছে আপনারা বুঝতে পারছেন। একটু আগে যে জিনিসটা বললাম যে বলা যায় সবকিছু স্থবির হয়েছে আইমাকে নিয়েও কিন্তু খোদ সরকারের মধ্যে থেকেই সমালোচনা আসছে, এমনকি তাদের আন্ত যে বাহিনীগুলো রয়েছে তাদের কাছ থেকেও এই বিষয়ে অনেক প্রশ্ন আসছে। তো যাই হোক, একটি অস্থিতিশীল পরিস্থিতি রয়েছে, যে যেভাবে পারি যারা যতটুকু সুযোগ সুবিধা রয়েছে তার মধ্যে থেকেই সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করব।
যাদের সমস্যা রয়েছে, যারা কম্পিউটারে কাজ করতে পারি না বা বুঝি না, তারা শেখা অন্য কাউকে সহযোগিতা করবেন, তবে গোপনীয়তার নীতি অবলম্বন করবেন। কেননা অনেক সময় দেখা যায় যে এই আপনার বিভিন্ন পাসওয়ার্ড নিয়ে অনেকে আপনাকে জিম্মি করে রাখে বা অনেকের জন্য শত্রুত হিসেবে কাজ করে, বা দেখা যায় হয়তো অনেক প্রসেস ক্যান্সেল করে দেয়, এমন কিছু হতে পারে। তো যাই হোক, আপনারা যদি বিশ্বস্ত কারো মাধ্যমে, আপনারা যদি নিজেরা অটো রিনিউ করতে না পারেন, বিশ্বস্ত কারো মাধ্যমে গিয়ে অটো রিনিউটা করবেন। সেক্ষেত্রে হয়তোবা যদি কাউকে বিশ্বস্ত না পান, আপনারা একটা আইনজীবীর মাধ্যমে এই কাজটি করবেন, তাহলে হয়তো আপনি নিরাপদ থাকবেন। কেননা খুব কম ক্ষেত্রে হলেও অনেকেই কিন্তু এই নিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছেন। আইআরএস এর ক্ষেত্রেও আইআরএস এখনও সাবমিট করা যাচ্ছে। আইআরএস এর ক্ষেত্রেও আমি বলবো যে আপনারা যারা আইআরএস দিবেন, যারা পাসওয়ার্ড শেয়ার করেছেন যে কারো কাছে, অবশ্যই অবশ্যই পাসওয়ার্ডটি পরিবর্তন করে নেবেন। কেননা এই আপনার ফিনান্সের পাসওয়ার্ড থাকলেই কিন্তু বিভিন্ন অ্যাক্টিভিটি ওপেন করা যাচ্ছে যাচ্ছে এবং সেই অ্যাক্টিভিটির মাধ্যমে কিন্তু দেখা গেছে পরবর্তীতে এমন অনেক মানুষ রয়েছে যে আপনি তাকে সরল বিশ্বাসে পাসওয়ার্ড দিয়েছেন, সে আপনার পাসওয়ার্ড দিয়ে আপনার অনেক কোনো অ্যাক্টিভিটি খুলে ফেলেছে এবং সে এমন কিছু কার্যক্রম চালাচ্ছে যেটা হয়তো আপনি কম্পিউটারের দক্ষতা না থাকার কারণে বা পর্তুগিজ বোঝার না কারণে আপনার দেখা যাচ্ছে এই বিষয়টি আপনি ভালোভাবে জানতে পারছেন না। সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। তবে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে আমাদের রাজধানী লিসবনের রোয়াদো বেনফরমোসোতে ব্যবসায়ীদের উদ্যোগে একটি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে যে গতকাল এখান রোয়াদো বেনফরমোসোতে যারা বাংলাদেশি ব্যবসায়ী রয়েছেন তারা মিলে এই রাস্তাটি পরিষ্কার করেছেন এবং তারা একটি উদ্যোগ নিয়েছেন যে দুজন ব্যক্তিকে তারা নিয়োগ দিয়েছেন যারা প্রতিদিনই এই রাস্তাটি পরিষ্কার করবে। রুয়াদো বেনফরমোসো নিয়ে আমাদের বিভিন্ন অভিযোগ, তারপরেও ব্যবসায়ীদের উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং এই রাস্তাটি যারা ব্যবহার করবেন আপনারাও চেষ্টা করবেন যাতে একটু পরিষ্কার রাখা যায় এবং নির্ভেজাল রাখা যায়, এখানে যে ফুটপাত দিয়ে যাতে মানুষ হাঁটাচলা করতে পারে। তো যাই হোক, আরেকটি ছোট্ট বিষয় যেটা বলিনি, আপনারা জানেন যে এগারোশো তেতাল্লিশ একটি কট্টর ডানপন্থী গ্রুপ এর সর্বোচ্চ নেতা মারিও মাসাদোকে দু বছরের সাজা দিয়েছে আদালত। সাধারণত বামপন্থী মহিলাদের বিরুদ্ধে কটূক্তি মন্তব্যের জোরে বিচার কার্য শেষে এই সাজা তাকে প্রদান করা হয়। তাছাড়া এর তার আরও এক সহকর্মীকেও বা তার আর এক সঙ্গীকেও এক বছর আট মাসের সাজা দিয়েছে আদালত। সাধারণত সামাজিক যোগাযোগের মাধ্যমে তাদের নিয়ে কটূক্তি করা হয়, এমনকি তার এই ইতিপূর্বে তার একটি সাজা ছিল, সেই সাজাটিকে ক্যান্সেল করে এটিকে এফেক্টিভ করা হয়েছে। যদিও তাকে এখন আটক করা হয়নি, তিনি তার আইনজীবী বলেছেন এই সাজার বিরুদ্ধে তিনি আপিল করবেন। তবে যাই হোক, এটি বলা যায় এটা ভালো খবর যে কট্টরপন্থী বিষয়গুলো তারা সরকার বা এই দেশ ভালোভাবে দেখছে না। এমনকি অভিবাসীর উপর হামলা যে হয়েছে সেই হামলাতে কিন্তু পুরো দেশ বলা যায় যে অভিবাসীদের পক্ষে তাদের অবস্থান নিয়েছে। হয়তো এখানে আমাদের কিছু ভাবমূর্তি পরিবর্তন করার বিষয় রয়েছে। এই ছিল আজকের মতো পর্তুগাল টুডের আয়োজন। আপনাদের সাথে আগামীকাল আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।